আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন চীন সম্প্রতি তিব্বতের ইয়ারলুং সাংপো নদীতে একটি মেগা জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। এটি চালু হলে সেখানে স্থানীয় মানুষদের যেমন বাস্তুচ্যুত হতে হবে, তেমনি পরিবেশগত বিপর্যয়ও ঘটবে। বিশেষ করে ভাটির দিকের দেশ বাংলাদেশ ভারতের নানা ধরনের বিপর্যয় দেখা দেবে। প্রস্তাবিত বাঁধটিতে আন্তর্জাতিক সীমা অতিক্রমকারী নদীগুলির দ্বারা উত্থাপিত কিছু ভূরাজনৈতিক বিষয় তুলে ধরে। নদীর মালিকানা এবং জল ব্যবহারের অধিকার নিয়ে প্রশ্ন এসেই যায়। এটি দূষণ ও নৌ পরিবহনের জন্য উন্মুক্ত থাকার বাধ্যবাধকতা রয়েছে। ইয়ারলুং সাংপো তিব্বত মালভূমি থেকে উৎসরিত একটি নদী, যেখানটাতে বিশ্বের তৃতীয় মেরু হিসেবে উল্লেখ করা হয়, কারণ এখানকার হিমবাহ আর্কটিক এবং অ্যান্টার্কটিকার বাইরে সবচেয়ে বরফের বড় ভাণ্ডার। বিশাল ব্রহ্মপুত্র নদী এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। বিশেষ করে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, ভিয়েতনাম সহ অনেক দেশের এক বিলিয়নেরও বেশি মানুষ এই হিমবাহের গলে যাওয়া প্রবাহের পানির উপর নির্ভর করে। মৌসুমের পানি কমে যাওয়া, বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন পানি না থাকে এবং বর্ষাকালে হঠাৎ পানি ছেড়ে দেওয়া, এতে করে খরা ও বন্যার মুখোমুখি হতে হয় এতদ অঞ্চলের মানুষদের। বিশেষ করে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বন্যাজনিত কারণে বিপর্যয়ের মুখোমুখি হয়ে পড়ে। হিমালয়ের ওই বড় বাঁধ নির্মাণে নদীর প্রবাহ যেমন ব্যাহত হয়েছে, তেমনি নদী পাড়ের মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইয়ারলুং সাংপো গ্র্যান্ড ড্যাম সম্ভবত এর ব্যতিক্রম হবে না। বাঁধটি ভূমিকম্পপ্রবণ টেকটনিক সীমানার পাশেই অবস্থিত, যেখানে ভারত ও ইউরেশিয়ান প্লেটগুলি হিমালয় পর্বতমালা তৈরি করে। ফলে ভূমিকম্প, ভূমিধস, আকস্মিক বন্যার ঝুঁকিতে পড়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ। ব্রহ্মপুত্র নদী দক্ষিণ এশিয়ার শক্তিশালী ও প্রাচীন নদী। এটি বিশ্বের অন্যতম পলিবাহক নদী, যা উর্বর বদ্বীপ গঠনে সাহায্য করে থাকে। নদীর প্রবাহের অভাবে এখানে কৃষিকাজ ব্যাহত হবে এবং এই ঘনবসতিপূর্ণ অঞ্চলটিতে খাদ্য নিরাপত্তার হুমকিতে ফেলে দেবে।
সুন্দরবন সহ উপকূলীয় অঞ্চল ঝুঁকিতে পড়বে। পলি ভারসাম্যের কারণে উপকূলীয় ক্ষয়কে ত্বরান্বিত করবে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে ফেলতে পারে এবং গোটা উপকূলীয় এলাকা তলিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ব্রহ্মপুত্র নদী আন্তঃসীমান্ত নদী হওয়া সত্ত্বেও এটির কোনো আনুষ্ঠানিক চুক্তি নাই। আর এতে করে চীন, ভারত, বাংলাদেশ ন্যায্যতার ভিত্তিতে জল বন্টন পেতে ব্যর্থ। বিশেষ করে এক গবেষণায় দেখা গেছে যে দুইশো ছাব্বিশটি নদীর চার হাজার সাতশো তেরোটি স্টাডি বিশ্লেষণে যতটা উত্তর পশ্চিমের নদীগুলির হিস্সা পেয়েছে পেয়েছে স্থান, সেই হিসাবে দক্ষিণ পশ্চিমের অনেক গুরুত্বপূর্ণ নদী উপেক্ষিত হয়েছে। বিশ্বব্যাপী দক্ষিণ এশিয়ার লক্ষ লক্ষ মানুষের জন্যে এই নদী প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অঞ্চলে জলের অভাব, দূষণ, জলবায়ুর পরিবর্তনের প্রভাব নিয়ে যথেষ্ট প্রচার প্রোপাগান্ডা নেই, যার ফলে কার্যকর ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়ে এবং এতদ অঞ্চলের মানুষের এই জলপ্রবাহ মানুষের জীবন জীবিকা প্রভাব বিস্তার করে এবং অনেকটা ব্যাহত হয়ে পড়ে। বন্যা, খরা এবং খাদ্য সংকটের মুখোমুখি হয়ে পড়ে গোটা অঞ্চলের মানুষ। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। ফলো দিন, সাবস্ক্রাইব করুন।